আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আবার আরেকটি racipie শেয়ার করব আপনাদের সাথে। আমি আজকে রান্না করব rui macher dim দিয়ে আলু ভাজি। সেজন্য আমি প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে আমি লাল করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব রসুন বাটা এবং জিরা বাটা। এক্ষেত্রে এখানে আমি রেসিপিতে রসুন বাটা এবং জিরা বাটা ইউজ করেছি। রসুন বাটা জিরা বাটাগুলো একটু বাদামি কালার হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। সামান্য পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কষানোর পরে তারপর আর একটু পানি দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। দুটোই আমি হাফ চা চামচ করে ইউজ করেছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব rui macher dim। রুই মাছের ডিমগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিতে হবে। এভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালোভাবে মিক্স করে নিব মশলাগুলোর সাথে ডিমগুলোকে। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। এই পর্যায়ে দিয়ে দিব আলু কুচিগুলো। আলুগুলোর সাথে ডিমগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে নেড়ে নেড়ে। মিক্স হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই পর্যায়ে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এভাবে নেড়ে চেড়ে রেসিপিটি তৈরি করতে হবে। এই তো মোটামুটি হয়ে আসছে আমার rui macher dim দিয়ে আলু ভাজি।
তরকারি বোঝাও যায় না কালার।
এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে, একবার বাসায় ট্রাই করে দেখবেন। এই তো আমার রেসিপি তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন।